হ্যালো বন্ধুরা, আজকে আবার সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখুন, বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, দানাওয়ালা ছিম নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, সঙ্গে লাউ শাক। এইটা পোস্ত হবে, লাউ শাক পোস্ত হবে আজকে। শনিবার আছে, নিরামিষ। দেখুন কেমন হয়। দেখুন কয়েকটা বড়ি তেলে দিলাম, ভেজে নেব। ভেজে আমি তুলে নেব। একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, ছোট ছোট করে কেটে। এবার লঙ্কাটা একটু বেশ লাল হয়ে যাচ্ছে, কালো হয়ে গেলে আমি একটু কালো জিরে দেবো তেলে। এবার আমি সবজি কটা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া দিয়ে নিই। সবজি কটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো। অল্প সামান্য লবণ দেবো এইবার, দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। শাক তো বেশি লবণ দিলাম না, সামান্য হলুদ দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিই। দেখুন এবার আমি টমেটোটা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, দুটো টমেটোই। এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার একটু ভাজা কষা করে নিই। একটা টমেটো পড়ে গেল, ধুয়ে আবার তুলে দেবো। এবার দেখুন আমি লাউ শাকটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেবো ভালো করে। ভীষণ ভালো লাগবে আজকে শনিবার, যেহেতু নিরামিষ লাউ শাকের রেসিপি ভীষণ ভালো লাগবে। তরকারিও যে যা ভাবে আর যে যা বলে, হ্যাঁ, রেসিপিও তরকারি। এটা পোস্ত দেবো। হ্যাঁ দেখুন আমি এক প্যাকেট মতন পোস্ত নিয়েছি, এক প্যাকেট না কম আছে। এটাকে আমি নোড়া দিয়ে ভালো করে থেতো করে নিলাম, কেন শিলে বাটলে একদম কাদা কাদা হয়ে যায়। হ্যাঁ, আর শাকে বেগুন দেওয়া আছে তো, যার জন্যে এটা একটু আরেকটু পিটিয়ে নেবো।
বেশ একটু দানা দানা থাকবে, খেতে ভীষণ টেস্টি লাগবে। দেখুন এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে পোস্তটাকে ছড়িয়ে দেবো। একদম গলিনি পোস্তটা, বেশ একটু দানা দানা মতন আছে, সুন্দর লাগবে খেতে। এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে দিই লাউয়ের ডাঁটার পোস্ত। আবার একটু ঢেকে দিলাম। দেখুন ঢাকনাটা তুললাম, সুন্দর হয়েছে। এইবার এবার আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। লাউ শাক একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, পাঞ্চা পাঞ্চা লাগবে। আর এমনিতে লাউ শাক একটু নোনা নোনা লাগে, মিষ্টি না দিলে টেস্টি লাগবে না। এবার দেখুন পাশে একটা প্লেট নিয়েছি, তাতে আমি তুলে নিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার দেওর, বুঝলেন তো, ওরম বদমাইশি করে। দেখুন একটু সামান্য ধনে পাতা দিলাম। সবাই ভিডিওটা দেখবেন।